নয় তারিখে ঘটনা সংগঠিত হয়েছে আজকে সাংবাদিক সম্মেলন কেন আমরা সেই তলের কাছে জানতে চাই নয় তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল আমরা মনে করি জনগণ মনে করে আপনার আপনাদের অপকর্ম ধাপা দেওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের ধরা পড়া মানুষের সামনে এসেছে নির্বাচন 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 জিকির তুলে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে জানতন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্মগুলো শুরু করেছে এটার জন্য মাস্টার ডিগ্রি জন্য উচ্চ শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই আমাদের সাধারণ জনগণের কথা বলতে শুরু করেছে এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে দেশের মানুষ তদন্ত করার কথা বলে কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে যারা যেন তেন নির্বাচন করতে চায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে নয় তারিখে ঘটনা সংগঠিত হয়েছে আজকে সাংবাদিক সম্মেলন কেন আমরা সেই দলের কাছে জানতে চাই নয় তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল আমরা মনে করি জনগণ মনে করে আপনার আপনাদের অপকর্ম ধাপা দেওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তোপের মুখে করে এখন আপনারা মানুষের সামনে একটা কথা বলে শেষ করতে চাই পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না আপনারা গিনেস বুকে আপনাদের নাম লিখে ফেলেছেন আপনারা বড় দল অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত আমরা জুলাই আগস্টে যে স্লোগান শুনেছি গত রাতে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ গুলোতে সেই স্লোগান শুনেছি তার মানে আপনাদের প্রোগ্রাম থেকে এখন জয় বাংলার স্লোগান হয় মুখcore ছাত্র জনতা আবার আরেকটা পাঁচ আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ সতর্ক হয়ে যান দেশবাসীর কাছে ক্ষমা চান অন্যায় অত্যাচার চাঁদাবাজি সন্ত্রাস খুন ধর্ষণ বন্ধ করুন না হলে 5 আগস্টের মুখে আবার আরেকটা দেশটাকে ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না আসন সম্মানিত ভাইবান বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একবার সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছে